আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর 3 পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 3 পৃষ্ঠার দলগত কাজ। মনে করো তুমি ঠিক করেছো কোনো ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার না করে তোমার দিন কাটাবে। তো সারাদিনে কোন কাজগুলো তুমি করতে পারবে না তার একটি তালিকা তৈরি করো, ঠিক আছে? পাঠ একের কাজ, তো দলগত কাজ যেটা রয়েছে সেটা সমাধান দেখবো এখন আমরা। পাঠ্য বইয়ের 3 পৃষ্ঠায় কাজটি রয়েছে। তথ্য প্রযুক্তি বর্তমান জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। তথ্য প্রযুক্তি ছাড়া বর্তমানে কোনো কাজ করা সম্ভব নয়। আমাদের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রের মূলে রয়েছে তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তি ছাড়া একদিনও কাটানোর কথা ভাবাই যায় না। নিজে তথ্য প্রযুক্তি ব্যবহার না করে আমি সারাদিন যে কাজগুলো করতে পারবো না তার একটি তালিকা তৈরি করা হলো। কী কী হতে পারে? যেমন কম্পিউটার ব্যবহার করতে পারবো না, ব্যাংকের দৈনন্দিন লেনদেন করতে পারবো না, টেলিভিশন দেখতে পারবো না, এটিএম বুথের ব্যবহার করতে পারবো না, রেডিও শুনতে পারবো না, ইমেল আদান প্রদান করতে পারবো না, মোবাইল ফোনে ব্যবহার করতে পারবো না, ফেসবুক ব্যবহার করতে পারবো না, ইন্টারনেট ব্যবহার করতে পারবো না, ভর্তির খবর ও পরীক্ষার ফলাফল জানতে পারবো না, ফ্যাক্স মেশিন ব্যবহার করতে পারবো না, ই-বুকের ব্যবহার করতে পারবো না, ই-চিকিৎসা সেবা ব্যবহার করতে পারবো না, অনলাইনে কেনাকাটা করতে পারবো না মানে ই-কমার্স ব্যবহার করতে পারবো না, ট্রেনের টিকিট কাটতে পারবো না, অনলাইনে পত্রিকা পড়তে পারবো না, আরও বলা যায় যে আমরা হচ্ছে গেমস খেলতে পারবো না, ঠিক আছে, মুভি দেখতে পারবো না। তো অনেক কিছু এইভাবে তোমরা লিখতে পারো। এখানে হচ্ছে 16-17টা লেখা হয়েছে। সুতরাং বলা যায় যে সারাদিন আমি তথ্য প্রযুক্তি ব্যতীত অক্ষম এবং উপরোক্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হব। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 5 পৃষ্ঠা দলগত কাজ যেটা রয়েছে সেটা সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখলেই 2025 সালের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর 3 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।